বিএনপির না শব্দ বলার কোনো অয়ে নাই তারা হা অলরেডি বলে দিয়েছে তারা বিবাহিত রাজিও হয়েছে কাবিন নামায় সাইনও করেছে এখন তাদের না বলার কোনো অপশন নাই তাদের এটা আগে ভেবে চিন্তা করা উচিত ছিল সংস্কার কমিশন সুপারিশমালা দিয়েছে ডক্টর ইউনুসের কোর্টে এখন বল উনি যেহেতু আন্তর্জাতিক খেলোয়াড় ওই বলা হয়ে থাকে যে বিদেশি প্লেয়াররা বাংলাদেশের মাঠে খেলতে আসলে একটু পিছলাইয়া যায় কারণ বাংলাদেশের মাঠটা অনেক বেশি পিছলা কিন্তু এই পিছলা জায়গায় আরো বেশি তেল মর্দন করে আমাদের সম্মানিত আইন উপদেষ্টা আসিফ নজরুল উনি পলিটিশিয়ানদেরকে শুধু পিছলা খাওয়াইতে চান তো এই যে ড্রাফটা হয়েছে জাতির সামনে উন্মুক্ত করতে হবে কারণ আসিফ নজরুলের উপর আমাদের সেই আস্থাটা নেই এই ড্রাফট সুপারিশমালা যখন উনি করবেন উন্মোচিত না করে উনি সেখানে একটা অসৎ উদ্দেশ্যের আশ্রয় নিতে পারেন সেই জন্য আমরা বলছি আগে এটা আপনাকে পাবলিশ করতে হবে পাবলিশ করলে যদি দেখি সুপারিশ মালা অনুযায়ী ঠিক আছে আমরা সাইন করে দেব এবং যেহেতু এই কনসেনসাস কমিশনের যে রিপোর্টটা এসেছে যেহেতু আমরা একটা রিফর্ম অ্যাসেম্বলির দিকে যাচ্ছি যেহেতু এটার ভিত্তিমূল গণ অভ্যুত্থান ডক্টর ইউনেসকে অবশ্যই জনসম্মুখে উপস্থিত হতে হবে আর সেই জনসম্মুখে উপস্থিত হওয়ার স্থান হলো শহীদ মিনার শহীদ মিনারে উনি যাবেন উনি তো একটু আস্তে আস্তে হাঁটেন সুন্দরভাবে যাবেন পুরো বাংলাদেশকে ডাকবেন আমরাও যাব সবাই এখানে উপস্থিত হবেন আপনি সেখানে বসবেন আদেশ জারি করবেন আদেশে সাইন করবেন তবে আমাদের আহ্বান থাকবো রাজনৈতিক দলগুলাকে একটু নিচে রাখবেন শহীদ এবং আহত ফ্যামিলিদেরকে একটু করে রাখবেন এবার রেখে আপনি আদেশ জারি করবেন বাংলাদেশ আপনার সাথে থাকবে গণভোট কি আগে হবে নাকি পরে হবে আমরা মনে করি এটা জামায়াত ইসলাম এবং বিএনপির মধ্যে একটা কুতর্ক এই কুতর্কর মধ্যে আমরা জড়াবো না বরঞ্চ দুই দলেরই উচিত ইলেকশন কমিশনকে শক্তিশালী করা কারণ আমরা বারবার বলছি এই ইলেকশন কমিশনের যে কমিশনার গল রয়েছেন কয়েকটি দল মিলিটারি থেকে ভাগ করে নেওয়া হয়েছে ফলত এস্টাবলিশমেন্টের অংশ জাগে যখন এই ধরনের ভাগ হয় এটা প্রত্যক্ষ প্রভাব কিন্তু হলো ইলেকশনের মধ্যেও পড়বে যারা আপনারা আমি মনে করি যে এখানে যারা রয়েছেন তারা কেউ এই ভাগ অংশগ্রহণ করেন নাই কারণ ওনাদের কিছু প্রিন্সিপাল ইথিক্যাল জায়গা রয়েছে ফলত আপনাদেরও এটা নিয়ে কথা বলা উচিত যে এই ধরনের কয়েকটি দল এবং মিলিটারের মধ্যে ভাগ যে কমিশনটা গঠিত হয়েছে সেটার অধীনে আসলে কিভাবে সুষ্ঠু ভোট হবে এবং আপনাদের সাথে বিএনপি খুব ভালো সম্পর্ক রয়েছে আপনারাও তাদেরকে এই বিষয়গুলো বলুন যে আমরা কীভাবে সুন্দর সুষ্ঠু ভোট বাংলাদেশে উপহার দেওয়ার জন্য একটি স্বাধীন ইলেকশন কমিশন কীভাবে গঠন করতে পারি আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জামায়াত এবং বিএনপির এই যে গণভোট আগে পরে এই যে কুতর্ক আছে আমরা সেই কুতর্ক জড়াবো না কারণ আমাদের সামনে অনেকগুলো কাজ রয়েছে আমরা সেই কাজগুলোতে আছি এবং জামায়াত ইসলামের প্রতি আমাদের আবেদন থাকবে যে আপার হাউজের যে পিয়ার সেটা লোয়ার হাউজের পিয়ারটা নিয়ে এসে আপনি পুরা জিনিসটাকে হ্যালো বানিয়ে দিলেন তো আপনাদের কিছু কিছু ক্ষেত্রে জাতির সামনে মুখে একটা অন্তরে একটা এই ধরনের যে আচার ব্যবহার রয়েছে এটাই স্পষ্টত হচ্ছে গণভোট প্রশ্নেও জামাত পরবর্তীতে হয়তো বা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে যাবে যে ঠিক আছে তাহলে ইলেকশনের দিনে গণভোট করি বিএনপির শেখ হাসিনার বিরোধী যে ব্লকটা তৈরি হয়েছিল সেখানে যখন আমরা গণসংহতিতে ছিলাম যে আমরা কেন বিএনপির সাথে যাচ্ছি এই ধরনের একটি বুটজুয়া পার্টি যারা ক্ষমতা সেই প্রতীক বিক্রি করা থেকে কোনো উচ্চবিলাসী কোনো চিন্তা ভাবনা নেই তখন সাকিবে আমাদেরকে বুঝিয়েছিলেন যে একটা সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি একটি বড় পার্টিকে নিয়ে আসা যায় তাহলে এটা তো বাংলাদেশের জন্য ভালো হবে এখন এসেছে কিন্তু বাস্তবায়নের জায়গায় আমরা সবাই আবার পিছু টান দিচ্ছি তো এখানে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা যখন স্বাক্ষর অনুষ্ঠানে যাইনি আমাদের রাজনৈতিক অনেক বড় রিক্স আমরা নিয়েছিলাম কিন্তু আল্লাহর সহায় সেই রিক্স থেকে আমরা পরিত্রাণ পেয়েছি কারণ আমরা বুঝাতে সক্ষম হয়েছি যে আমরা রাজনৈতিকভাবে ইতিহাসের এক সন্দিক্ষণে ঐতিহাসিক একটা সিদ্ধান্ত নিয়েছিলাম সেই ক্ষেত্রে এখন কমিশন থেকে সুপারিশ এসেছে আমরা সেখানে দাবি করেছি প্রস্তাবনা যে এক যেটা রয়েছে সেটার পথে সরকারকে হাঁটতে হবে এই ছাড়া সরকারের সামনে বিকল্প কোনো পদ্ধতি থাকা উচিত না কিন্তু পদ্ধতি বা প্রকল্প প্রস্তাব যেটা এক নাম্বার রয়েছে সেখানেও আবার কিছু বিপত্তি বাঁধিয়েছে কনসেনসাস কমিশন সেখানে তারা কিছু শব্দ যোগ করেছে বিবেচনা করিবে হবে সম্ভাবনা অদ্ভুত অদ্ভুত শব্দ তারা যোগ করেছে সেখানে আমরা এই শব্দগুলার সুস্পষ্টতা সরকারের কাছে দাবি করছি কারণ বিবেচনা করিবে নাও করতে পারে এই ধরনের অস্পষ্টতার মধ্য দিয়ে আমরা ভবিষ্যৎ বাংলাদেশকে ঠেলে দিতে পারবো না আরেকটি বিষয় যেটা এসেছে বর্তমান সবচেয়ে গণভোট নিয়ে ইলেকশনের আগে সংস্কার এবং বিচার দুটি প্রশ্ন বর্তমান বাংলাদেশের সামনে বড় প্রশ্ন আকারে হাজির হয়েছে ক্যাম্পাসে যখন ছাত্র ছাত্রফ্যাডারেশনে ছিলাম গণসংহতি আন্দোলনের অন্যতম একজন প্রাণপুরুষ ছিলেন সালাম ভাই তখন সংবিধান প্রশ্ন এবং সংহতি প্রকাশন থেকে যে বইগুলো বের হতো সেগুলো মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করতাম ওই স্বপ্নটা আমরা দেখতাম যে বাংলাদেশ একটা পর্যায়ে গিয়ে আমরা এই ধরনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো কিন্তু আমরা ইদানিং হতাশ হচ্ছি আজকে মান্না ভাই এখানে প্রোগ্রাম আয়োজন করেছেন উনি সবার সিনিয়র উনি একটা পথ দেখাতে পারবেন আমাদেরকে যেই পথে বাংলাদেশটা একটা নতুন জায়গা আমরা উপনীত করতে পারব যেখানে এই ধরনের অরাজকতা বিশৃঙ্খলা থেকে বেরিয়ে ব্যক্তিগত স্বার্থ লোভ সিট মন্ত্রিত্ব সব কিছু থেকে বেরিয়ে এটা নির্লোভ জায়গার মধ্য দিয়ে জাতিকে আমরা সুন্দর একটি সংবিধান প্রতিষ্ঠা করে দিতে পারবো আমাদের জাতীয় নাগরিক পার্টি আমাদের তো মাস ছয় ছয় মাস হলো ছয় মাসে আমরা অনেক চড়ায় উতড়ায় ফেরিয়ে আপনাদের কাছ থেকে আমরা শিখেছি আরও শিখতে রাজি আছি কিন্তু আমাদেরকে আপনারা এমন জায়গায় নিয়ে যাবেন না যে ভুল আমাদেরকে শিখতে হয় কারণ রাষ্ট্র সংস্কার রাষ্ট্রচিন্তা যখন ফর্মুলেট হয় গণ অধিকারের যখন দল গঠন করেছিল তারা সেই অফিসে আশ্রয় গ্রহণ করেছিল তাইম ভাই তাদেরকে অনেক হেল্প করেছিল পরে তারা গণতন্ত্র মঞ্চ যোগ দিয়েছিল এবং এই অভ্যুত্থানের আগে আঠারো তারিখে নাকি উনিশ তারিখে যে প্রোগ্রামটা হয়েছিল প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চ এক এক দল এক এক জায়গায় ছিল সেখানে অংশগ্রহণ করেছিলাম পুলিশের সামনে সাকিবাই ছিল তারপরে সাকিব ভাই ছিল এখানে সবাই ছিল মানে এসে পুলিশ সবাইকে গুলি করতেছিল সাকিবাই মনে হয় তার গায়েও টাচ করেছিল তারপরে রাবার বুলেট ছেড়েছিল প্রত্যেকে আমরা গলির মধ্যে চলে গিয়েছিলাম সো আপনাদের অবদান বাংলাদেশ আজীবন স্বীকার করবে এবং ভবিষ্যতের বাংলাদেশের পথ দেখানোর ক্ষেত্র আপনাদের বড় দায়িত্ব এবং কর্তব্য রয়েছে